হাজী শেখ আহমদের দরজাতকে বুলন্দ করো, মাগফিরাত নসিব করো।
আমিন। আমিন।
আল্লাহ দুই বাচ্চা, ওনার দুই ছেলে মেয়ে, ঔলাদ, আহল আয়াল, পরিবার পরিজন সবাইকে ধৈর্য ধারণ করার, বাচ্চাদেরকেও হাজী সাহেবের পদাঙ্ক অনুসরণ করার তৌফিক, বাচ্চাদেরকে আল্লাহ জামে আঞ্জুমান সিলসিলা শরীয়ত তরিকত গৌসিয়া কমিটির খেদমতগার হিসেবে কবুল করো।
আমিন। আমিন। আমিন।
আল্লাহ ওনার পরিবারের উপর খাস রহমত নাজিল করো।
আমিন।
হাজী শেখ আহমদ সাহেবের খেদমত বেমিসাল, অতুলনীয়।
আমিন।
আল্লাহ খুদাওয়ান্দা, এই শূন্যতা পূরণ হওয়ার নয়। আল্লাহ তুমি হাজী সাহেবের খেদমতের উসিলায় আমাদেরকেও ক্ষমা করে দাও।
আমিন।
নেককার বান্দার নামাজে জানাজা শরীক হলে যারা শরীক হয় তাদের গুনাহ মাফ।
আমিন।
আল্লাহ আজ আমরা হাজী সাহেবের উসিলায় দোয়া করছি, তিনি আওলাদ রসুলের আল্লাহ নিবেদিত গোলাম ছিলেন। আওলাদ রসুল ছাড়া আর কিছু কল্পনা করতেন না। আল্লাহ এই নিবেদিত প্রাণ একজন আমাদের পীর ভাইকে আমরা তোমার হাওয়ালা করে দিলাম, তোমার হাবিবের দুয়ারে সুপর্দ করে দিলাম, আওলাদ রসুলের কদমে আমরা হাওয়ালা করে দিলাম।
আমিন। আমিন।
আল্লাহ তার কবরকে জান্নাতের বাগানে, আল্লাহ তার কবরকে প্রশস্ত করে দাও, তার কবরকে জান্নাতের বাগানে পরিণত।
আমিন। আমিন। আমিন।
আল্লাহ দুনিয়ার সাথী সঙ্গীর চেয়ে কবরে আর উত্তম সাথী তাকে নসিব করো।
আমিন।
মুনকির নাকিরের সওয়ালের জবাব তার জন্য সহজ করে দাও।
আমিন।
ইয়া আল্লাহ পরওয়ারদিগার, হাদিসে পাকের বর্ণনা অনুযায়ী দাফনের পর ওনার কবরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তশরিফ নিয়ে আসবেন, হাজী সাহেব ওনার পক্ষ থেকে আমরা যারা নামাজে জানাজা পড়লাম, আমাদের পক্ষ থেকে ইয়া রাসূলের দরবারে সালাতু সালামের হাদিয়া পেশ করার তৌফিক দান।
আমিন।
খুশনসিব সেক্রেটারি সাহেব যথার্থ বলেছেন, তিনি তো অ্যাডভোকেট মুসাউদ্দিন বখতিয়ার বলেছেন, উনি তো অনেক আগে মারা গিয়েছেন। হযরত কেরামের দোয়ায় আল্লাহ ওনার রূহ ফেরত দিয়েছেন।
আমিন।
করোনাকালীন ডাক্তাররা বলেছিলেন উনি ডেড বডি, ওনার এক পার্সনও আসা নাই। আল্লাহ তারপরেও তুমি দয়া করেছ।
আমিন।
আল্লাহ মুহররম মাসে তুমি তলব করেছ।
আমিন।
আশুরার দিন আশুরার রাতকে সামনে নিয়ে আল্লাহ শুহাদায়ে কেরামের উসিলায়, আল্লাহ শহীদগণের উসিলায়, ইমামে আলী মাকাম ইমামে হুসাইনের তাজা রক্ত, মাসুমে বেখাতা ইমামে আলী আকবরের নুরানি খুনের উসিলায় আল্লাহ হাজী সাহেবকে তুমি কবুল আল্লাহ হাজী সাহেবকে জান্নাতের মেহমান বানিয়ে আল্লাহ আমাদেরকে হাজী সাহেবের মতো গোলামি করে, আওলাদ রাসূলের দুয়ারের গোলামি করে, জামিয়ার খেদমত করে করে আঞ্জুমান সিলসিলা গাউসিয়া কমিটি আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমত করে করে কবরে যাওয়ার তৌফিক।
আমিন। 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 আমিন।
আল্লাহ সালাহু ওয়া আল্লাহু ইয়াহু ওয়া জাআলাল জান্নাতা اللهم اجعل قبره روضة من رياض الجنة. صلى الله عليه وسلم. আল্লাহ হাজী সাহেবের এই সফর আখিরাতের সফর, আল্লাহ হাজী সাহেবকে আখিরাতের সফর
আমিন। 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 আমিন।
যাত্রাকে আল্লাহ তুমি শুভ করো।
আখিরাতে যত মন্দির আছে আল্লাহ, আখিরাতে যত স্তর আছে আল্লাহ, প্রত্যেক মন্দিরের মধ্যে হাজী সাহেবকে কামিয়াবি।
আমিন।
আমাদের হাজরাত কেরামের উসিলায় আল্লাহ তুমি দোয়া করো।
আমিন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আজ থেকে আজ থেকে তিন দিন ব্যাপী শুহাদায়ে কারবালার স্মরণে আঞ্জুমানে রহমানি আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় আলমগীর খানকা শরীফে আল্লাহ আওলাদ রাসূল আহলে বাইত রাসূলের স্মরণে শাহাদাতে কারবালা মাহফিলকে আল্লাহ তুমি কবুল করো।
আমিন।
শান কামিয়াবি।
আমিন।
وصلى الله وسلم على النبي الكريم وعلى اله واصحابه اجمعين برحمتك يا
আসসালামু আলাইকুম।